হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম। তো আজকে রান্নাবান্না নিয়ে আর কি, এখানে 5 রকমের সবজি দিয়ে বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি হচ্ছে, হালকা করে সকালে খাবো আর কি ভাত দিয়ে। সকালে খাওয়া দাওয়া শেষে তরকারিটা করার পরে সব সবজি কেটে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। উচ্ছে ভাজা হবে, আমের চাটনি হবে, আর আদা পেঁয়াজ রসুন কাটা আছে এখানে, সোয়াবিন দিয়ে আর পটল দিয়ে কষা কষা করে রান্না করা হবে। সোয়াবিন পটলের কষাটা বসিয়ে দিয়ে চলে এসেছি। অনেকগুলো বাসন আছে। সকাল থেকে শরীরটা যেন একদমই ভালো লাগছে না আজকে আমার, কেন জানি না। পিঠটা ধরেই যেন ব্যথা করছে। পিঠের যে শিরদাঁড়াটা আছে না, মনে হচ্ছে খুব যন্ত্রণা হচ্ছে। তার মাঝে অনেকগুলো সবজি কেটেছি বসে বসে, ওটাতে যেন আরও বেশি হয়েছে। তো বসে থাকলে তো হবে না, রান্নাবান্না করতে হবে। সকালেই স্নানটা সেরে নিয়েছিলাম, তাই ছোট্ট করে একটা ব্লগ বানালাম আজকে রান্নাবান্না নিয়ে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো বাসন হয়েছে, তো বাসনগুলো সব মেজে নেব। আর বাবানকেও স্নান করিয়ে দিয়েছি আর কি। ঘড়িতে ওই বাজে 1টার বেশি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আসলে শরীরটা এতটাই খারাপ লাগছিল যে কোনো ব্লগই বানাতে পারলাম না, তাই ছোট্ট করে একটা রান্নাবান্নার ব্লগ তৈরি করেছি, বাসন মাজা আর কি। তো এই ছোট্ট একটা ভিডিও কেউ স্কিপ না করে আমাকে সাপোর্ট করে নিয়ে আর কি পুরো ভিডিওটা দেখে আমার সাথে থেকো, এটাই তোমাদের কাছে আর কি প্রার্থনা এটাই। তো বাসনগুলো তো আমি মেজে নিয়েছি, বাসনগুলো সব ধুয়ে আর কি। এবার তরকারিটা দেখবো কতদূর কী হয়েছে আর কি।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর রান্নাবান্নাগুলো ও ঘরে রেখে এসেছি আর কি। আর এখানে রান্নার জায়গাটাও মুছে নিচ্ছি, মুছে নিয়ে আর রান্নার যে বাসনটা হয়েছে বাসনটা মেজে নেব। হঠাৎ করেই না আমার জীবনটা আর কি একটা অন্য রাস্তায় মোড় নিয়েছে। তো কি হয়েছে কি হচ্ছে, প্রায় দিন বলি শরীরটা খারাপ, কেন খারাপ, সবটাই তোমাদের সাথে শেয়ার করব একদিন। আর আমার রান্নাবান্নায় দেখো বন্ধুরা, সকালে নিরামিষ তরকারিটা, আমের চাটনি, সয়াবিন আর পটলের কষা, উচ্ছে ভাজা। খাওয়া দাওয়া শেষে এই যে বাবানের বাবা ফল দিয়ে গেছে, তো আঙুর ফল আর এখানে আছে লেবু। তো বেশ কিছুক্ষণ পরে এলাম, বাবার নুন জলে আঙুর ফলটা ভিজিয়ে রেখেছে। আর বাইরে না বৃষ্টি হচ্ছে, ভয়েস দেওয়ার সময় হয়তো তোমরা বৃষ্টির আওয়াজটাও শুনতে পাচ্ছ। তো যাই হোক, এখন বসে বসে ফল খাবো। ব্লগটা এই পর্যন্ত রাখছি, টাটা সবাইকে, আসছি আগামীকাল।